জানেন তো, মানসিক সুখ বা শান্তিটুকু নষ্ট হওয়ার অন্যতম একটি কারণ হলো পরনিন্দা, পরচর্চা করা। যারা চব্বিশটা ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা এই ধরনের কাজকর্ম করে থাকেন, তাদের মানসিক সুখ বা শান্তি বলতে কিছুই থাকে না। একটা সত্যি কথা বলি, দেখুন, অন্যরা কেউ কিছু ভালো করলে আপনি তাকে নিয়ে আলোচনা করতেই পারেন, এটা কোনো ভুল নয়। অন্যরা কেউ খারাপ করলে আপনি তাকে বলতেই পারেন, এটা কোনো দোষ নয়। কিন্তু অযথা অন্যের লাইফস্টাইল নিয়ে আপনি যদি ব্যস্ত হয়ে পড়েন তাহলে আপনারই ক্ষতি হবে, অন্য কারোর কিন্তু ক্ষতি হবে না। অনেকেই এমনটা করে, সারাক্ষণ মানে ঘরের কাজকর্ম করছে, করতে করতে অন্যের বিষয়ে বেশি নাক গলিয়ে ফেলে। জানেন তো, আপনার জীবনে প্রত্যেকটি সময় কিন্তু আপনার কাছে অনেকটা মূল্যবান। আর আপনি যদি সারাক্ষণ পরচর্চা, পরনিন্দা করতে থাকেন, তাহলে আপনার জীবনের এই মূল্যবান সময় থেকে অনেকটা সময় আপনার নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না, আপনি কিন্তু আপনার লাইফে উন্নতি কখনোই ঘটাতে পারবেন না। একটু একটু করে আপনার লাইফস্টাইলটা কিন্তু অবনতির দিকেই যাবে, এটা কিন্তু পাক্কা। তাই বলি, কে কি করছে না করছে, কেন করছে, কিভাবে করলো, কি হবে, এত কিছু ভেবে নিজেকে খারাপ পথে নিয়ে যাবেন না। যারা ভালো মানুষ হয় তারা সর্বদা এটা চায় যে অন্যরা কেমন তার থেকেও বড় কথা আমি নিজে কেমন, অন্যরা কে কি করছে তার থেকেও বড় কথা আমি নিজে কি করলাম বা কি করছি, কতটা ভালো উন্নতি করতে পারলাম, এই দিকটা ভালো মানুষরা দেখেন। যাদের কাজকর্ম আসলেই নেই, যারা লাইফে ভালো কিছু করতে আসলেই চান না, তারা শুধুমাত্র অন্যকে নিয়ে পড়ে থাকে, কে কি করছে, কেন করছে, এই সেই। আর অনেকে আছে জানেন তো, শুধু অন্যের নামে নিন্দে করে, অন্য আরেকজনের নিন্দে আপনার কাছে করবে, আবার তার কাছেই গিয়ে একটা সময় আপনার নিন্দে করবে। কারা নিন্দে করে? যারা আসলে নিন্দুক হয় তারাই নিন্দে করে বেড়ায়। ভালো মানুষরা নিন্দে করতে পারে না, কারণ তাদের সময় নেই, তাদের হাতে সময় খুব কম। তারা প্রত্যেকটা সময়কে ভালো কাজে ব্যবহার করে, ফালতু কাজে নয়। আমি অনেকে দেখি, একটা সময় ছিল আমার বাড়িতে এসে অনেকে শুধু অন্যের নামে নিন্দে করত। আবার আমি অনেক আত্মীয়ার বাড়ি গেছি, সেখানে আমি দেখেছি অনেকগুলো মহিলা, মধ্যবয়স্ক পিসিমা, শাশুড়ি মা বলতে পারো, গোল টেবিল হয়ে বসলো, শুধু বাড়ির বউদের নিয়ে চর্চা। ওর বউটা এরকম, তার বউটা এরকম, ওর বউয়ের বিয়ে হয়েছে অনেক দিন, এখনও বাচ্চা হচ্ছে না, শরীরে রোগ আছে, এই সেই নানান ব্যাপার নিয়ে শুধু ফালতু আলোচনা।
এদের কাজকর্ম কিন্তু আসলেই নেই। এরা এগুলো করে কি পায় জানেন? আনন্দ পায়, মজা পায়, অন্যকে খুঁচিয়ে দিতে মজা পায় এবং এটাই চায় যাতে সবাই আমাদের লেভেলেই থাকে, ভালো কিছু করতে না পারে। নিন্দুকেরা সারাক্ষণ নিন্দে করে, পরনিন্দা পরচর্চা করে, ভালো মানুষরা নয়, এটা মাথায় রাখবেন। তাই আপনি যদি একজন ভালো মানুষ হয়ে থাকেন তাহলে অন্যের নামে নিন্দে করা আজ থেকে বন্ধ করুন এবং নিজের কাজে ফোকাস করুন। আপনি নিজে কী করছেন বা কী করতে পেরেছেন এতদিন পর্যন্ত, এত বছরেও আসলে কি ভালো কিছু করতে পেরেছেন, নাকি শুধু আপনার বাড়ি গাড়ি আছে এটাই আপনার কাছে অনেক বলে মনে হচ্ছে? কোনটা? অযথা কারোর পিছনে না পড়ে একটু নিজেকে ভালোবাসতে শিখুন। দেখবেন কারোর নামে নিন্দে করতে লাগবে না, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে সত্যি তো পৃথিবীটা অনেক সুন্দর, মানুষগুলো অনেক সুন্দর, প্রত্যেকটি মানুষের মধ্যে ভালো কিছু রয়েছে, সবাই নিজের মতন করে কাজ করছে, অন্যের পিছনে খুঁচিয়ে কোনো লাভ নেই। ভালো থাকবেন, টাটা।